Hi guys, welcome my YouTube channel. আজকের এই সুন্দর ফ্রকটি সেলাই ফুল ভিডিও দেখাবো। কাটিং ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্লিজ গিয়ে দেখে আসবে। দেখো আমি এখানে সামনের পাটে গলাটা কেটে নিলাম, গোল গলা, নিচে দুই ওপরে দুই নিয়ে নিলাম, নিয়ে গোল গলা একটা শেপ দিয়ে দিলাম। এটাকে এবার কাটিং করে নেব। ফুল ভিডিওটা যদি দেখতে চাও তাহলে এটা সেলাইয়ের ভিডিও আর কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখে নেবে প্লিজ। এখানে আমি গলা পট্টি কেটে নিলাম। গলা পট্টিটা দেখো আড়াআড়িভাবে কাটলে যতটাই টানবে ততটাই বাড়বে, যেহেতু গলায় দেবো গোল শেপ। এভাবে সামন ভাই আমরা বসাবো না, যেহেতু সব চুড়িদারের ক্ষেত্রে সামন ভাই পট্টি বসানোর নিয়ম, কিন্তু ফ্রকের নিয়ম আলাদা। সূত্র হিসাবে ফ্রকের নিয়ম পেছন থেকে বসিয়ে সামনে যে মুড়ে দিলে যে বর্ডারটা থাকে ওটাই ফ্রক জামার নিয়ম। দেখো এভাবে সামন থেকে না পেছন থেকে আমি এরকমভাবে স্টিচিং করে নেব। দেখো হয়ে যাওয়ার পরে এটাকে আমি ছোটো ছোটো কাট করে নেবো, যাতে উল্টাতে খুব সহজ হবে আর গলার শেপটাও খুব সুন্দর আসবে। ছোটো ছোটোভাবে কাট করে নিলাম। দেখো এবার আমি এটাকে উল্টে টু ফোল্ড করে ওর উপরে বসিয়ে, দেখো ওর উপরে বসিয়ে এবার একটা করে চাপ সেলাই দেবো। খুব সহজে দেখিয়ে দিচ্ছি। দেখো টু ফোল্ড করে নিলাম, এক্সট্রা কাপড়টা কেটে দিলাম, দিয়ে ওর উপর থেকে একটা করে চাপ সেলাই দিয়ে দেবো। দেখো ওই বর্ডারটা জামার ওপরেই থাকছে, ও কত সুন্দর লাগবে দেখো গলাটা। দেখো আমাদের সামনে পাটে গলা পুরো রেডি, পট্টি বসানো হয়ে গেল। এবার আমি ফ্রক জামার ফিতে করার জন্য এখানে 3 ইঞ্চি চওড়া ও লম্বা 15 দুগুণে 30 ইঞ্চি লম্বা নিয়ে এটাকে অ্যাটাচ করে নেব। দেখো মুখের দিকটা কেমন শেপ দিচ্ছি কোনাকুনিভাবে, ফিতে যেমন হয়। দেখো এবার এটাকে আমি উল্টে নেব, মাঝখান থেকে সমানভাবে কেটে নিয়ে এটাকে আমি উল্টে নেব। দেখো দেখো আমার ফিতে রেডি হয়ে গেছে, দুটো ফিতে হয়ে গেল। এটাকে এবার আমি 3 ইঞ্চি একটা অনেকটা বড় কাপড় নিয়ে নিয়েছি, এটাকে আমি কুঁচি দিয়ে, যেহেতু আমি সামনে পাটে ডিজাইন করব ওই জন্য তোমরা যতটাই কুঁচি দিতে চাও ততটাই বড় কাপড় নিয়ে নেবে। এটাকে দেখো ধারটা আমি অ্যাটাচ করে নিয়েছি যাতে কোনো সুতো না ওঠে।
দেখো পুরো কাপড়টা অ্যাটাচ করা হয়ে গেল। এবার আমি সুন্দরভাবে ছোট্ট ছোট্ট কুঁচি দিয়ে নেব পুরো কাপড়টা। দেখো হয়ে গেল। এবার আমি যেটা করব, মানে আমি গলার যেরকম শেপ দিয়ে আমি কুঁচিটা দেবো, একটা দাগ দিয়ে নিচ্ছি, দুটো রাউন্ড দিয়ে কুঁচিটা দেবো। দেখো এভাবে দাগ দিয়ে নিলাম আমি। এবার এর ধার ধরে কুঁচিটা বসাবো। দেখো কুঁচিটা আমি এরকমভাবে বসাতে পারতাম, কিন্তু বসাবো না, তাতে কাজের ফিনিশিংটা ভালো আসে না। যেহেতু আমি এরকম উল্টোভাবে বসিয়ে সহজ করে নেবো, যেহেতু উল্টো পাটটা উল্টো পাটেই থেকে যাবে। দেখো কাজের ফিনিশিংটা কত সুন্দর আসবে ও কুঁচিটা কত সুন্দরভাবে বসিয়ে নেবো। দেখো দেখো আমার সামন পাটটায় কি সুন্দর কুঁচিটা বসানো হয়। সেম নিচের কুঁচিটাও আমি বসিয়ে দেব একইভাবে। দেখো হয়ে গেছে। এবার আমি সাদা লেসটা দিয়ে এর ধার থেকে একটা বর্ডার দিয়ে দেবো। তোমরা সাদা লেস যদি বা নাও থাকে তাহলে একটা চাপ সেলাই দিয়ে নেবে, খুব ভালো হয়। দেখো আমি সাদা লেসটা দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। সেম নিচেরটাও আমি দিয়ে নেব। দেখো আমি সামন পাট রেডি হয়ে গেল। এবার পেছন পাটটা, পেছন পাটের গলাটা সেম কেটে নেব। দেখো 2 ইঞ্চি রেখে আবার 4 লাগাবো। পেছনের গলাটা চৌকো গলা করব, ওটা গোল গলার কোনো শেপ দেব না। এবার সেম বর্ডার বসিয়ে নেব সামন গলাটা যেমন। দেখো এবার যেটা করতে হবে, চেনটাকে মেপে নিলাম। চেনটা এবার যদি বড় হয় তোমাদের, তোমরা কেটে নেবে। এবার নিয়ে পেছন পাটটার মাঝখান থেকে এরকমভাবে কেটে নেবে। নেওয়ার পরে চেনটাকে বসিয়ে মুড়ে সেলাই করে দেবে। মন দিয়ে দেখো, আশা করি পুরোটাই বুঝতে পারবে। গলাটা আগের সামন গলা পট্টিটা যেরকমভাবে বসিয়ে নিয়েছিলাম, সেম পেছন গলা পট্টিটা বসিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটাকে এবার এর উপর মুড়িয়ে একটা করে চাপ সেলাই দিয়ে নেব।
দেখো চেন বসানো হয়ে গেল কত সহজভাবে, পেছন পাট রেডি। এবার আমাকে যেটা দিতে হবে টেকিং। ধার থেকে 4 নেব, ওপরে 4 তুলব, তুলে দুদিকে টেকেন দিয়ে নেব। পেছনের যেটা নিয়ম দু সাইডে এরকম করে নেব। হয়ে গেল আমার পেছন পাটে টেকেন দেওয়া। এবার আমি সামন পাটের উপর পেছন পাটটা বসিয়ে দামনাটা অ্যাটাচ করে নেব। হয়ে গেল রেডি। এবার আমি হাতটা ঘটি হাতা, কেউ বলে কুঁজি হাতা, ঠিক সেটাই করে নেব। এবার আমি ধার থেকে 4 নেব, নিয়ে এখানে একটা ছোট্ট কাট করে নেব। এবার এইটাকে আমি ছোট্ট ছোট কুঁচি দিয়ে নেব। এবার সেম আমি নিচের সাইডে কুঁচিগুলো দিয়ে নেব। নিচের সাইডে আমি এবার উল্টে কুঁচি দেবো, যেহেতু আমি যেই কুঁচির পাটগুলো সামনের দিকে পড়েছে সেইগুলো পেছনের দিকে নিয়ে এরকম ছোট্ট ছোটোভাবে উল্টে নিয়ে কুঁচিটা দিয়ে দেবো। দেখো এরপরে হাতার যে মুহুরির কাটিংটা ছিল সেটাকে এরকম বসিয়ে অ্যাটাচ করে নেব আর উল্টে আর একটা করে চাপ সেলাই দিয়ে নেব।
দেখো কত সহজ হয়ে গেল ঘটি হাতা। এবার আমি মুহুরির দিকে যেটা ছিল সারা অংশ সেটাকে আমি একটু ফোল্ড করে নিয়ে চাপ সেলাই দিয়ে নিলাম। নিয়ে এবার হাতার যে কাটিংটা ওটাকে হাতার শেপে এবার মুহুরি যেটা হবে, মুহুরা যেটা হবে সেটা নিয়ে আমি এটাকে এবার কাটিং করে নেব, হাতার শেপ দিয়ে দেব। হয়ে গেল আমার ঘটি হাতা। এবার দেখো এটাকে অ্যাটাচ করে নেব। দেখো সেম মাপে এটাকে অ্যাটাচ করে নেব। দেখো হয়ে গেল ছোট্ট পুচকির ঘটি হাতা জামা। এবার এটাকে আমি সেলাই করে নেব। একটার উপর আর একটা রেখে এটাকে এরকম দুদিক সেলাই করে দেবো। তারপর যে মেন মাপটা হবে তারপর সেটা নেবো। আগে এটা সেলাই করে এখন নিচের পাটটা জোড়া বাকি আছে। ঠিক নিচের দিকে এসে যে ফিতে দুটো করে রেখেছিলাম সেই ফিতে দুটো এভাবে এর সাথে লাগিয়ে নেবো। নিচে একটু কাপড় রাখবো, যেহেতু আমার ঘেরটা জুড়তে হবে। দেখো এভাবে ঠিক অ্যাটাচ করে নেব। হয়ে গেল। সেম ওপারটাও এরকমভাবে জুড়ে নেব। রেডি হয়ে গেল আমার সামনের পার্ট। এবার আমি নিচের ঘেরটা লাগাবো। দেখো জামার সোজা দিক ও স্কার্টের সোজা দিকটা একদিকে রেখে এরকমভাবে অ্যাটাচ করে নেব।
দেখো অ্যাটাচ করা হয়ে গেল। দেখো ফুল ভিডিও, ফ্রকটা কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানিও।